ভারতের চক্রান্ত শিকার হন ডক্টর ইউনুস, এইটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি।
ভারত এই চক্রান্তগুলো কন্টিনিউ করবে এবং
এইসব শুনে আমরা স্পষ্ট বুঝতে পারছি। আবার অন্যদিকে আমরা এইটা কি দেখতে পাচ্ছি,
সজীব ওয়াজেদ জয় কেন খুশি হলো? জনগণ।
সজীব ওয়াজেদ জয় খুশি হচ্ছে এই চক্রান্ত দেখে। আর এই নিয়ে সাধারণ জনগণরা কি বলছে,
ভারতের অবস্থাটা হচ্ছে ঠিক এই অবস্থা, তার নিজের ঘরে ঠিক নাই, সে পরের ঘরের আগুন নিয়ে হইতে আসবে কি করে? এই ভদ্রলোককে আমি বলবো,
তাদের কথাগুলো শুনে তো আমরা আরো অবাক হচ্ছি। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস এই নিয়ে কি বলছেন এবং তিনি কিন্তু অনেক রহস্য ফাঁস করেন।
বাংলাদেশে বলপূর্বক বাস্তুচ্যুত।
এই বিষয়টা তিনি সম্পূর্ণভাবে ক্লিয়ার করেন। ডক্টর ইউনুস নেক্সট কি পদক্ষেপ নেবেন এইটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, সম্পূর্ণ বক্তব্য দেখাবো, এর আগে দেখুন নেতাকর্মীরা কি বলছে।
যেখানে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহায়তা করার কথা, সেখানে তারা নানাবিধ বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে।
ভারতকে নিয়ে তারা অনেক কথা বলতেছে, অন্যদিকে ডক্টর ইউনুসকে কিন্তু অনেক কিছু তারা প্রমাণ করতেছে। সেইগুলা দেখলে কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি। এবং সাধারণ জনগণরা এই নিয়ে কি বলে,
যদি তারা যদি আমাদের বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশকে যদি এই ধরনের হুমকি দামকি দেয়, তাহলে তারা অবশ্যই পাল্টা এটার প্রতি,
গুলি করতেছে, মারতেছে, তাহলে সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি? সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি? আমরা সেটা জানতে চাই।
দেশের নাগরিক হয়ে,
বাইরে ভাই, এমনটা করতে তো ডক্টর ইউনুস এই দেশে আসেন নাই। এই কথাগুলো শুনে ডক্টর ইউনুস কিন্তু অনেক কষ্ট পান এবং তিনি একটা পদক্ষেপ নেন।
এই তো আসলাম মাত্র, এ তো এত বছরের একটা সমস্যা, আপনি দুদিনে আমাদের
এই বিষয়গুলো নিয়ে সবকিছু আপনাদেরকে দেখাবো এবং আরও দেখাবো শেষমেশ ডক্টর ইউনুস কি করতেছেন এবং সাধারণ মানুষরা কি বলতেছে। দর্শক শ্রোতা, এই ভিডিওতে কিন্তু ভারত বাংলাদেশকে নিয়ে কি করতেছে এবং ডক্টর ইউনুসের সর্বশেষ পরিস্থিতি সবকিছু আপনাদেরকে দেখানো হবে। এখন কয়েকটা ভিডিও প্লে করব, নেতাকর্মীরা কি বলতেছেন এবং ডক্টর ইউনুস কি বলতেছে এই বিষয় নিয়ে সবকিছু আপনারা দেখতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে
পর্যন্ত তাদের নেতৃত্বে তো একটা বড় কাণ্ড হয়ে গেল, তো কাজেই তাদেরকে অত অবিশ্বাস করার
গণহত্যার সাথে দায়ী ডক্টর ইউনূস সরকার, এই নামে শিরোনাম করে রিপোর্ট করা হয়েছে। ভারত এই চক্রান্তগুলো কন্টিনিউ করবে এবং দুর্গাপূজা আসছে, এই জায়গাটাতে আমাদের আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি বেশি করে সতর্ক হতে হবে। আমরা ইউরোপ সহ আমেরিকাতে, নিউ ইয়র্কে দেখলাম বিভিন্ন বিলবোর্ড করা হয়েছে, একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করবার চক্রান্ত করছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি আপনাদেরকে প্রচণ্ড রকম সতর্ক হইতে হবে। রাষ্ট্রের টোটাল ইন্টেলিজেন্স ফোর্সকে আপনারা এই মুখী করেন।
কারণ একজন সরকারে থাকা, ভারত সরকারে থাকা অবস্থায় দায়িত্বশীল একজন লোক, সে কিভাবে এই ধরনের
এই বিষয়গুলো নিয়ে অনেক ক্লিপ কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এতক্ষণ আপনারা এইসব দেখে তো কিছু একটা বুঝেছেন, এখন দেখাবো বিস্তারিতভাবে। এই বিষয়টা কিন্তু এখন স্পষ্টভাবে ক্লিয়ার হবে। আমি আবারও বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনাদের মন্তব্য করবেন। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না।
সেখানে একটা মিটিং হয়েছে, বাংলাদেশ সংশ্লিষ্ট কূটনীতিবিদ যারা আছেন, বুদ্ধিজীবী, সাংবাদিক, ওনারা এই মিটিংয়ে ছিলেন এবং আমরা একটা মানে অবিশ্বস্ত অথবা আনরিপোর্টেড একটা সোর্স থেকে জেনেছি, বাংলাদেশ থেকেও আওয়ামী লীগ সংশ্লিষ্ট বেশ কিছু বুদ্ধিজীবী, সাংবাদিক যারা এইখানে এই বিপ্লবে অংশগ্রহণ করেছেন, আমাদের নতুন করে যেটা বারবার এই কথা বলছি যে বাংলাদেশের জাতীয় বন্ধুরা কারা, রাষ্ট্র হিসাবে কারা শত্রু মিত্র, এই আলোচনাটা আমাদের মধ্যে বারবার জারি রাখতে হবে। যে দিল্লি বাংলাদেশ রাষ্ট্রের সবচেয়ে প্রধানতম শত্রু আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয় স্বার্থের। এবং এটাও মাথায় রাখতে হবে যে এটা সবচেয়ে বড় বড় এজেন্সি কারা হোল্ড করে দিল্লির এই প্রশাসনের, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল, কিছু দালাল বুদ্ধিজীবী, সাংবাদিক, তারপরে হচ্ছে কিছু সাংস্কৃতিক গোষ্ঠী আছে বাংলাদেশে, এরা সবাই মিলে। তাই দিল্লি তার চক্রান্ত অব্যাহত রেখেছে, যেটা অরাজকতাগুলো আমরা দেখছি প্রত্যেক জায়গাতে, সেনা কর্মকর্তাকে ডাকাত ভাড়া করে খুন করা, পাহাড়ে আওয়ামী লীগ পন্থী জুমল্যান্ড আন্দোলনকে স্বাধীনতা দিয়ে উস্কানি দেওয়া, শ্রমিক বিদ্রোহ করা, ছাত্রলীগ শ্রমিক লীগের পোলাপান দিয়ে, ছাত্রলীগের লোকদেরকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় গণপিটুনি দিয়ে মব লিঞ্চিং করে মানুষ হত্যা করা, এর প্রত্যেকটা ঘটনার সাথে আওয়ামী লীগের যে অরাজকতা, যেটা পঁচাত্তর থেকে একাশি সালে আমরা দেখেছি, কাদেরিয়া বাহিনীকে দিয়ে ভারত কিভাবে বাংলাদেশে অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দিয়ে অরাজকতা তৈরি করেছে, সীমান্তে আমাদের শত শত মানুষকে হত্যা করেছে। অতএব ভারত এই চক্রান্তগুলো কন্টিনিউ করবে এবং দুর্গাপূজা আসছে, এই জায়গাটাতে আমাদের, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি বেশি করে সতর্ক হতে হবে। কারণ আমরা টাইমস অফ ইন্ডিয়ার একটা প্রতিবেদন দেখলাম যেখানে ডক্টর ইউনূসকে হিন্দুদের খুনি, হিন্দু গণহত্যার সাথে দায়ী ডক্টর ইউনূস সরকার, এই নামে শিরোনাম করে রিপোর্ট করা হয়েছে। আমরা ইউরোপ সহ আমেরিকাতে, নিউ ইয়র্কে দেখলাম বিভিন্ন বিলবোর্ড করা হয়েছে, ওখানকার হিন্দু সংগঠনগুলো করেছে, বিজেপির পন্থী এবং বাংলাদেশের এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ পন্থী, তারা ওখানে লিখেছে যে বাংলাদেশে হিন্দু গণহত্যা হচ্ছে, হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, মন্দির অ্যাটাক করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই মিথ্যাচারের একটা জাল এবং প্রোপাগান্ডা সারা দুনিয়াতে বিজেপি এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলো করে যাচ্ছে। দুর্গাপূজাকে কেন্দ্র করে আমরা ধারণা করছি দিল্লি, আরএসএস, বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি এবং আওয়ামী লীগের যে অপশক্তি আছে, এরা সবাই মিলে বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করবার চক্রান্ত করছে। আপনারা দেখবেন হিন্দু পুরোহিত মারা যেতে পারে যে কোনো সময়, দেখবেন অমুক একটা মন্দিরে ঢুকে হিন্দু যে পাদ্রী আছে, ব্রাহ্মণ পুরোহিত আছে, তাকে গলা কেটে মেরে ফেলছে, অথবা হিন্দু পুরোহিতের বাড়িতে আগুন লেগে গেছে, অথবা দেখবেন যে হিন্দু তীর্থযাত্রী ভেসে এক জায়গায় যাচ্ছিল, সেরকম দশটা মহিলাকে রেপ করা হচ্ছে, অথবা হিন্দু মন্দিরের বিল্ডিংটাকে লাগিয়ে দেওয়া হচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এবং দেখবেন হঠাৎ করে এটার সাথে জড়িত হচ্ছে এই আল্লাহ রসুলকে অবমাননা করেছে এমন একটা মিছিলে দাড়িওয়ালা টুপিওয়ালা কালো পতাকা ধরি একটা মানুষ ওই মিছিলে ছিল, ওই লোকটা গিয়ে ওই কাজটা করেছে।
যে এই নাটকগুলো আমরা আশঙ্কা করছি, এই নাটকগুলো আমরা দুনিয়াতে বারবার দেখেছি। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি, আপনাদেরকে প্রচন্ড রকম সতর্ক হইতে হবে। রাষ্ট্রের টোটাল ইন্টেলিজেন্স ফোর্সকে আপনারা এই মুখী করেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে যেন দিল্লি এবং আওয়ামী লীগ কোনোভাবে অপশক্তি এবং অরাজকতা তৈরি করতে না পারে, সরকার যেন কোনোভাবে বিব্রত না হয়, এইটা আমরা দেখতে চাইব। বাংলাদেশের নিম্ন আদালতের যারা জাজরা আছেন, অ্যাসিস্ট্যান্ট জাজ থেকে শুরু করে ডিস্ট্রিক্ট জাজ অথবা সিনিয়র ডিস্ট্রিক্ট জাজ পর্যন্ত।
তরুণদের হাতেই তো ক্ষমতা যাওয়া উচিত, বুড়োদের তো কোনো কাজ নেই, বুড়োদের সব ভুল করে গেছে পর্যন্ত। তো কাজে চেষ্টা হোক যে তরুণরা এগিয়ে আসুক, তারা দায়িত্ব নেই, তারাও ভুলভ্রান্তি করবে, ভুলভ্রান্তি সংশোধন করবে নিজেদের, তাদের নেতৃত্বে তো একটা বড় কাণ্ড হয়ে গেল। তো কাজে তাদেরকে অত অবিশ্বাস করার তো আমি কোনো কারণ দেখছি না। তরুণদের হাতে ছেড়ে দেওয়া, আমি বরাবরই বলে এসেছি এখানে দায়িত্ব পালন করার আগে থেকেই বলছি যে তরুণদের হাতে, কারণ তারাই তাদের ভবিষ্যৎ নিজেরা রচনা করবে, আমরা তাদের হয়ে রচনা যেটা করবো সেটা ঠিক হবে না। তো কাজেই আমি মনে করি, আবারও মনে করি যে সারা বাংলাদেশ, বাংলাদেশের বিষয় নয়, সারা দুনিয়াতে তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া ভালো।
বত্রিশ নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো পাঁচই অগস্টের পরে।
কাজে আপনারা তো দেখলেন সবার কথাগুলো, এগুলা দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারতেছি এই বিষয় নিয়ে, এবং ডক্টর ইউনুসও অনেক কথা বলেন, সাধারণ নেতাকর্মীরাও কথা বলতেছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি এবং আপনারা কি চান ডক্টর ইউনুসকে নিয়ে? তিনি দেশে থাকবেন নাকি থাকবেন না, কোনটা? আপনারা কিন্তু কিছু একটা কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।